মামা বাড়ি মধুর হাঁড়ি। তো অনেকদিন পর আমিও মধুর হাঁড়ি পেতে মামা বাড়ি চলে যাচ্ছি। আর আমার সাথে যাচ্ছে মামনি, আমার মা আর আমার বাবা। কারণ আমি তো একা একা মামনিকে নিয়ে কোথাও যেতে পারি না, তাই মা বাবু সাথে যাচ্ছে। আর যেতে যেতে আমি তোমাদের সাথে গ্রামের প্রাকৃতিক দৃশ্য শেয়ার করতেছি। আর মামাবাড়ি যেতে যে রাস্তা, তার দুই পাশে এত পরিমাণে সবুজ গাছপালা দেখে মনে হচ্ছে যে আমি ভ্যান থেকে নেমে ফটোশ্যুট শুরু করে দেই। আমি কিন্তু অনেক বছর পর ভ্যানে উঠলাম। এই ভ্যানে উঠলে পরে এত মজা লাগে, অনেক বাতাস। তবে সেটা গরমের দিনে, শীতের দিনে যদি এই ভ্যানে উঠা যায় তাহলে মনে হয় আমি ঠান্ডায় জমে যাব। দেখো যেতে যেতে রাস্তার দুপাশে কত সুন্দর দৃশ্য। আমার মা কিন্তু এই স্কুলে পড়েছে, আমার মা বলতেছিল, মায়ের একটা স্মৃতি। আর রাস্তার দুপাশে পাট নাড়ার, তার সাথে পাটকাঠি রোদে কাতে দিয়েছেন। গ্রামের পরিবেশ যে এত সুন্দর কি বলবো, আমার তো যেদিকে তাকাই সেদিকেই শুধু সবুজ আর সবুজ। আমার মনেই হচ্ছে না যে আমি আর শহরাঞ্চলে ফিরে যাই। গ্রামে থাকাটাই অনেক শান্তি। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু আমার গ্রাম এত বেশি পছন্দ ছিল না, কিন্তু আমি যত বড় হচ্ছি তত আমার গ্রামের প্রতি একটা আকর্ষণ কাজ করতেছে। মানে গ্রামে যেতে মন চাইলে আমার মনে হয় যে আমি এখনই চলে যাই। আর এখানে কিন্তু শুধু ভ্যানেই মানুষ যাতায়াত করে। এই ভ্যান কিন্তু আমি অনেক ছোটোবেলার থেকে দেখতেছি, কারণ আমার মামা বাড়ি আসতে কিন্তু এই ভ্যানে উঠতেই হয়। মনে আছে আমি যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু এই রাস্তাটা পাকা ছিল না, কাঁচা ছিল। আর এদিকে কাঁচা রাস্তায় যদি মানে বৃষ্টি হতো, এত পরিমাণে কাদা হতো, আমি এই ভয়ে মামা বাড়ি আসতে চাইতাম না, কারণ আমি কাদা দেখলেই ভয় পাই, মনে হয় যে আমি পড়ে গেলাম। আমি কিন্তু চলে এসেছি, এখন নেমে যাব আমরা। তো নামার আগে আমি একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো মা, বাবু আর মামুনি চলে যাচ্ছে আমাকে রেখে, কারণ আমি তো ভিডিও করতে করতে যাচ্ছি। আমার এই মোবাইলে যদি এই দৃশ্যগুলো এত সুন্দর আসতে পারে, তাহলে যাদের দামি মোবাইল তাদের তো মোবাইলে অনেক বেশি সুন্দর আসবে, এটা আমার কাছে মনে হচ্ছিল। তো এই বাড়ি পরেই আমার মামা বাড়ি। আমার মামা বাড়ি যেতে কিন্তু আমার মামাদের লেবু বাগান আছে, তারপর কলা গাছের বাগান আছে, এদিকে কিন্তু অনেক ক্ষেত আছে, এখানে কিন্তু ধান লাগাইছে। আমার এগুলো দেখতে খুব ভালো লাগছে। আমি মনে মনে ভাবতেছি আমি সাত দিনের আগে যাবই না, কিন্তু মামনিকে নিয়ে তো কোথাও থাকাটাই দায়, কারণ তার শুধুই মশাই কামড়ায়। এই দেখো গাছে কত সুন্দর পেঁপে ধরেছে। এখানে কিন্তু মাটি অনেক উর্বর। এই কলা গাছে প্রত্যেকটাতে কিন্তু কলা এসেছে, কিন্তু বড় হয়নি। তো কথা বলতে বলতে আমি কিন্তু মামা বাড়ি চলে এসেছি। আমার মামা বাড়ি কিন্তু অনেক বড় লোক না, আর তাই আমার মামা বাড়ি যেমনই হোক আমার কাছে কিন্তু অনেক প্রিয়।